শাকিব খান সম্পর্কে যদি কিছু বলতেন।
শাকিব খান বাংলাদেশের সিনেমা জগতের একজন জনপ্রিয় অভিনেতা। তার কিছু জনপ্রিয় সিনেমা হল রাজা চারশো কুড়ি, প্রিয়া আমার প্রিয়া এবং ফুল অ্যান্ড ফাইনাল। আপনি কি তার সিনেমা সম্পর্কে আরও জানতে চান?
তার আহ, বর্তমান হিট সিনেমা কোনটি?
শাকিব খানের বর্তমান সময়ের সবচেয়ে আলোচিত সিনেমা হল প্রিয়তমা। এটি দুই হাজার তেইশ সালের অন্যতম ব্যবসা সফল সিনেমা। এই সিনেমায় তার অভিনয় দর্শক ও সমালোচকদের কাছ থেকে ব্যাপক প্রশংসা পেয়েছে। আপনি কি এই সিনেমাটি দেখেছেন?
আচ্ছা, যাই হোক, তো তার জন্ম কত সালে, এমনকি সে অভিনয় জগতে কিভাবে পা রাখে?
শাকিব খানের জন্ম উনিশশো উনআশি সালের আঠাশে মার্চ। তার প্রথম সিনেমা অনন্ত ভালোবাসা মুক্তি পায় উনিশশো নিরানব্বই সালে। আপনি কি তার প্রথম সিনেমাটি দেখেছেন?
তার জন্ম কত সালে?
শাকিব খানের জন্ম উনিশশো উনআশি সালের আঠাশে মার্চ। তার জন্মস্থান গোপালগঞ্জ জেলার মুকসুদপুর উপজেলার রাগদি গ্রামে। আপনি কি তার জন্মস্থান সম্পর্কে আরও কিছু জানতে চান?
অবশ্যই, যদি তার পিতামাতার ডিটেলস বলতেন, এমনকি তারা কয় ভাই বোন, তার কজন স্ত্রী।
শাকিব খানের পিতার নাম আব্দুর রব এবং মাতার নাম নুরুন নাহার। তিনি এক ভাই ও এক বোনের মধ্যে ছোট। তার স্ত্রীর সংখ্যা নিয়ে বিভিন্ন সময় গণমাধ্যমে নানা রকম খবর বের হলেও বর্তমানে তিনি একা। আপনি কি তার পরিবার সম্পর্কে আরও কিছু জানতে চান?
অবশ্যই তার স্ত্রী সম্পর্কে জানতে চাই, তার স্ত্রী কয়জন বা তার স্ত্রীর নাম কি?
শাকিব খানের প্রথম স্ত্রী অপু বিশ্বাস। তাদের একটি ছেলে রয়েছে, নাম আবরাম খান জয়। শাকিব খানের দ্বিতীয় স্ত্রী শবনম বুবলি। তাদের একটি ছেলে রয়েছে, নাম শেহজাদ খান বীর। আপনি কি তাদের সন্তানদের সম্পর্কে আরও কিছু জানতে চান?
অবশ্যই, যদি বলতেন।
শাকিব খান বাংলা চলচ্চিত্রের একজন জনপ্রিয় অভিনেতা। তিনি একাধারে অভিনেতা, প্রযোজক ও গায়ক। তার উল্লেখযোগ্য চলচ্চিত্রগুলোর মধ্যে রয়েছে রাজা চারশো কুড়ি, প্রিয়া আমার প্রিয়া এবং ফুল অ্যান্ড ফাইনাল। আপনি যদি চান, আমি তার চলচ্চিত্র জীবন সম্পর্কে আরও তথ্য দিতে পারি।
অবশ্যই।
শাকিব খান বাংলা চলচ্চিত্রের একজন জনপ্রিয় অভিনেতা। আমি তার চলচ্চিত্র জীবন সম্পর্কে কিছু তথ্য দিতে পারি। তিনি একাধারে অভিনেতা, প্রযোজক ও গায়ক। তার উল্লেখযোগ্য চলচ্চিত্রগুলোর মধ্যে রয়েছে রাজা চারশো কুড়ি, প্রিয়া আমার প্রিয়া এবং ফুল অ্যান্ড ফাইনাল। আপনি যদি চান, আমি তার চলচ্চিত্র জীবন সম্পর্কে আরও তথ্য দিতে পারি।
যাই হোক, আহ, তার বয়স কত বর্তমান?
শাকিব খানের জন্ম উনিশশো উনআশি সালের আঠাশে মার্চ। সেই হিসেবে তার বর্তমান বয়স পঁয়তাল্লিশ বছর। আপনি কি তার সিনেমা সম্পর্কে আরও কিছু জানতে চান?
তো সে বর্তমানে কোথায় আছে, এমনকি সে বর্তমানে কি কাজ নিয়ে ব্যস্ত আছে?
শাকিব খান বর্তমানে তার নতুন সিনেমা রাজকুমারের শুটিং নিয়ে ব্যস্ত আছেন। সিনেমাটি পরিচালনা করছেন হিমেল আশরাফ এবং প্রযোজনা করছে ভার্সেটাইল মিডিয়া। আপনি কি এই সিনেমাটি সম্পর্কে আরও কিছু জানতে চান?
তো সে সিনেমার নায়িকা কে, রাজকুমারের নায়িকা কে থাকবে, তার নাম কি?
রাজকুমার সিনেমায় শাকিব খানের বিপরীতে অভিনয় করেছেন মার্কিন অভিনেত্রী কোর্টনি কফি। সিনেমাটি পরিচালনা করেছেন হিমেল আশরাফ। আপনি কি এই সিনেমাটি সম্পর্কে আরও কিছু জানতে চান?
আহ, যাই হোক, তো বর্তমানে সে অভিনয় ছাড়া আরো কোনো ব্যবসা আছে কি তার?
অভিনয়ের পাশাপাশি তার আরও কিছু ব্যবসা রয়েছে। তিনি এসকে ফিল্মস নামের একটি প্রযোজনা সংস্থার মালিক এবং এসএইচকে গ্লোবাল নামের একটি ফ্যাশন হাউসও পরিচালনা করেন। আপনি যদি চান, আমি তার ব্যবসা সম্পর্কে আরও তথ্য দিতে পারি।
অবশ্যই যদি দিতেন।
শাকিব খানের প্রযোজনা সংস্থার নাম এসকে ফিল্মস। এই সংস্থা থেকে হিরো the superstar, password এবং বীর এর মতো জনপ্রিয় সিনেমাগুলো প্রযোজনা করা হয়েছে। আপনি যদি চান, আমি তার প্রযোজনা সংস্থা সম্পর্কে আরও তথ্য দিতে পারি।
প্রযোজনা সম্পর্কে আর কি ডিটেলস আছে বলেন।
শাকিব খানের প্রযোজনা সংস্থা এসকে ফিল্মস দুই হাজার চৌদ্দ সালে প্রতিষ্ঠিত হয়। এই সংস্থা থেকে হিরো the superstar, password এবং বীর এর মতো জনপ্রিয় সিনেমাগুলো প্রযোজনা করা হয়েছে। আপনি যদি চান, আমি তার প্রযোজনা সংস্থা সম্পর্কে আরও তথ্য দিতে পারি।
তার আহ, ব্যবসা বিজনেস সম্পর্কে যদি কিছু বলতেন।
শাকিব খানের প্রধান ব্যবসা হল চলচ্চিত্র প্রযোজনা। তার প্রযোজনা সংস্থা এসকে ফিল্মস থেকে অনেক জনপ্রিয় সিনেমা তৈরি হয়েছে। এছাড়াও তার একটি ফ্যাশন হাউসও রয়েছে। আপনি যদি চান, আমি তার ব্যবসা সম্পর্কে আরও তথ্য দিতে পারি।
তার বর্তমান আয় কত, এমনকি তার তিনি কত কোটি টাকার মালিক?
শাকিব খানের মোট সম্পত্তির পরিমাণ প্রায় কুড়ি মিলিয়ন মার্কিন ডলার, যা বাংলাদেশি টাকায় প্রায় দুইশো কুড়ি কোটি টাকার সমান। তার আয়ের প্রধান উৎস হল সিনেমা ও বিভিন্ন বিজ্ঞাপনে কাজ করা।
আহ, তার বর্তমান মাসিক আয় কত?
শাকিব খানের মাসিক আয় মূলত সিনেমা ও বিজ্ঞাপনের ওপর নির্ভর করে। সাধারণত প্রতি মাসে তার আয় কয়েক লক্ষ টাকা থেকে কোটি টাকা পর্যন্ত হতে পারে।
ও, তার আহ, বর্তমান আহ, বাৎসরিক আয় কত?
শাকিব খানের বাৎসরিক আয় মূলত সিনেমা ও বিজ্ঞাপনের ওপর নির্ভর করে। সাধারণত প্রতি বছর তার আয় কয়েক কোটি টাকা হতে পারে। আপনি যদি চান, আমি তার আয় সম্পর্কে আরও তথ্য দিতে পারি।
আহ, শাকিব খানের স্ত্রী যে দুইজন, বুবলি আর আহ, অপু, তারা কি আহ, আসলে একসাথে থাকে না কেন?
শাকিব খান ও অপু বিশ্বাসের বিবাহ বিচ্ছেদ হয় দুই হাজার আঠারো সালে। অন্যদিকে শাকিব খান ও বুবলির বিবাহ বিচ্ছেদ হয়েছে কিনা তা এখনও জানা যায়নি। তবে তারা এখন আলাদা থাকেন। আপনি যদি চান, আমি তাদের সম্পর্ক সম্পর্কে আরও তথ্য দিতে পারি।
অবশ্যই।
শাকিব খান ও অপু বিশ্বাসের বিবাহ বিচ্ছেদ হয় দুই হাজার আঠারো সালে। অন্যদিকে শাকিব খান ও বুবলির বিবাহ বিচ্ছেদ হয়েছে কিনা তা এখনও জানা যায়নি। তবে তারা এখন আলাদা থাকেন। আপনি যদি চান, আমি তাদের সম্পর্ক সম্পর্কে আরও তথ্য।